আমরা কোথায় যাচ্ছি বলো তো ঈশান?
হ্যালো গাইস, কেমন আছো সবাই? ভালো আছো?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my another blogs. আজকে চলে যাচ্ছি দেওরের বরযাত্রী। এই যে সকাল সকাল রেডি হয়ে গেছি। শাড়িটা একজনের কাছে পরে আসলাম, বাট পছন্দ হলো না, তারপরে আমি আবার নিজেই পরলাম। বাকি ছিল চুলটা, ওটা কমপ্লিট করে নিলাম। চুলটা এরকমভাবে বাঁধলাম। আর আমি সেরকম কোনো রকম চুল বাঁধতে পারি না, মোটামুটি পারি। তো এটাই আমার ফাইনাল লুকস, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে। তো চলো যাওয়া যাক। এই যে বেরিয়ে পড়েছি সবাই মিলে, বেশি দূর না, মাত্র পাঁচ মিনিট, তবুও গাড়িতেই যাচ্ছি, কারণ নন্দাই গাড়ি নিয়ে এসছে, ওর নিজের গাড়ি, তো গাড়িতে করে নিয়ে যাচ্ছে। তো একটু হাসাহাসি ঠাটাঠাটি করতে করতে এই চলে এলাম। এই যে মাত্র দু পাঁচ মিনিটের রাস্তা। আর ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে। তো সবাই আমাদের আগে পৌঁছে গেছে, আমাদের একটু লেট হয়ে গেল। মেয়ে মানুষ তো সাজগুজ করতে একটু আমাদের টাইম লেগে যায়। তো চলে এসেছি, এই যে সামনে আমাদের দেওরের গাড়ি লেগে আছে। তারপরে এসে দেখছি সবাই বসে গেছে, বেশি চেয়ার ছিল না, তো আমাদের জন্য টেবিল রাখা ছিল, রেখেছিল। তারপরে এসে আমরা খেতে বসে পড়েছি। আর এই যে দেখো অনেক কিছু আইটেম আছে, ঈশানকেও খাওয়াচ্ছি। আর গরমের মধ্যে আমাদের এই অবস্থা, টিনাও অনেক ঘেমে গেছে, আমিও অনেক ঘেমে গেছি। আমি যা আমাদের গরমে মেকআপ করাই হলো, যেটুকুই পারি মোটামুটি করি। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাড়ি যাওয়া যাক। এই যে বাড়ির পথে চললাম। আর ঈশান আইসক্রিমের জন্য বায়না করছিল, তো ওকে একটা আইসক্রিম কিনে দেওয়া হলো, তো খাচ্ছে। আইসক্রিমটা খেয়ে না ও পুরো ড্রেসটা নষ্ট করে দিয়েছে। ওই পাঞ্জাবিটা ঈদে কিনেছিলাম, ওর পুরো শেরওয়ানিটা একদম নষ্ট করে দিল আইসক্রিমের মধ্যে। আর এই যে আমাদের গরমের অবস্থা দেখো। এবার এই গরমের মধ্যে আমার নন্দাই বলছে চলো ঘুরতে যাবো। আমি বলছি মাথা খারাপ, বাড়ি দিয়ে আসো, বাড়ি যাবো, এত রোদ গরমে কোথাও যাবো না। তো এই বাড়ি চলে এসেছি।
দেখি দেখি
আর এই দুকমের সোনা পাখিটা নিয়ে আমি খেলা দিচ্ছি একটু, এটা আমার নন্নদের মেয়ে।
বাবা ইয়ে বাবা ইয়ে বাবা ইয়ে উনি বাবলি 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 উ আ এ তুমি টেবল হাইছে দেখ আমার কাছে।
কালো কালারের ছোট প্যান্ট আছে দেখো।
উ আল্লাহ গো, এত কেন গরম গো, গরমে কান্না করছে। সুমাইয়া, সুমাইয়া কি হলো, কান্না করছো? খাওয়া দাওয়া করে আবার সঙ্গে সঙ্গে চলে এলাম, কারণ এত রোদ গরমের মধ্যে আমাদের ক্ষমতা নাই থাকা।
সোনা
করেনি কিন্তু, আমি
সোনা
করেনি, মানে মুখটা ঠিকই করেছিল।
সোনা। তো আমি আমার ননদের মেয়েটাকে নিয়ে যখন আদর করছি, খেলা করছি, আমার বাচ্চার রাগ হচ্ছে। দিয়ে আমার বাচ্চা আমার কাছে এসে ও আমার সাথে মজা করছে, খেলছে। তো আমি বলছি যে আচ্ছা তোমাকেও আদর করি, ভালোবাসা দিই। তা তারপরে আবার এই দেখো পুচকুটা চলে এসছে আমাকে জ্বালাতে। গোলাপ ফুল দিলাম, তাও শুধু কান্না, শুধু কান্না করে, শুধু কান্না, শুধু কান্না। নাও। তো এখন একটা বেজে গেছে, ভাবছি স্নানটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে ফিরে এসে কথা বলছি।
Two thousand years later.
এই রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুপুরে লাঞ্চের জন্য। আর এই যে আমার সোনামণি পাখিটা কান্না করছে গাড়িতে যেতে যেতে, আমি ওকে চুপ করাচ্ছি যে কান্না করো না, চলে এসেছি। তো ফাইনালি আমরা চলে এলাম।
কোথায় এসছি বলো? বিয়ে বাড়ি খাবার খেতে।
ভাই
আমি একদম সিম্পলের মধ্যে এসেছি, বেশি সাজগুজ করিনি। আর তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার ননদ, ও একটা সিম্পল চুড়িদার পরেছে, আর ওটা আমার নান শাশুড়ি, তারপরে বোনও আছে। আর এই যে ছেলে বোন আমাদের এখানে টেবিলে ওকে জায়গা <laughs> দিইনি, ও অন্য জায়গায় বসেছে, মানে সামনেই আছে। আর চলো এই যে এগুলো সব দেওর। আর এই যে দুটো বান্দরকে দেখো, একটা আমার চাচা শ্বশুরের ছেলে, একটা আমার নিজের দেওর।
হাই গাইস, কেমন সবাই?
কেমন আছো তুমি নিজে নিজে বলো তো, দেখ বলবি দেখ।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? ভালো আছো?
টেলিং দেখ শুধু।
আসসালামু গাইস, কেমন আছো? আবার ভাত খাবো গুছিয়ে।
কিছু দিয়ে।
সবাই আমার সোনা পাখিটার কথা শুনলে খুব পাকাও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও, আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ফিরে আসছি নেক্সট ভিডিওতে। টাটা।